ধন্যবাদ আপনারা। এটা নতুন কোনো পরিকল্পনা নেই, এর আগে আমরা বিভিন্ন পরিকল্পনা করেছি, সবকিছু বাস্তবায়ন করতে পারিনি। এটা আসলে জনকল্যাণ, একটা পরিচ্ছন্ন বাজার সুস্থ মানুষ তৈরি করা, সুস্থ মানুষ একটা শক্তিশালী রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো সেই উদ্দেশ্যেই যদি বাজারটাকে আমরা পরিষ্কার রাখতে পারি, এই বাজারে বয়স্ক, বৃদ্ধ, শিশু, ছাত্রছাত্রী থেকে সকলেই পদচারণা, এই বাজারটা যদি আমরা পরিষ্কার রাখতে পারি সেই উদ্দেশ্যে আজকে শুরু করা। যদিও আমাদের পরিকল্পনা হচ্ছে নড়িয়া ক্লিন, এরই উদ্যোগে আমরা আরো অনেক কিছু পরিকল্পনা সামনে দেখতে পারবো, যে খাল পরিষ্কার থেকে শুরু করে অনেক পরিকল্পনা আছে। হ্যাঁ, আমাদের অনেক পরিকল্পনা আছে। আমি ধন্যবাদ জানাই আমাদের নড়িয়া পৌরসভার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাসুদ খানকে, যে আমরা কর্মী হিসাবে যে পরিকল্পনাগুলো যেই সব নেতা সেটা নেয় না, কিন্তু মাসুদ খান সেটা নিচ্ছে এবং আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত থেকে আমাদেরকে আগলে রেখে এই মানে উদ্যোগটা আগায় নিচ্ছে। আমরা তার আবারও ধন্যবাদ জানাই এর জন্য। সামনে আমাদের আরো অনেকগুলো পরিকল্পনা আছে, সেটা আপনারা দেখবেন।